আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ হাসান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। আমি দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি এখন। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পথটা একেবারে মসৃণ ছিল না। পারিবারিক বিভিন্ন চাপ এর মধ্য দিয়ে আমরা স্ট্রাগল করে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সুযোগ পেয়েছি। তো ভর্তি হওয়ার পরে যখন আমি নতুন হলে উঠেছি, ওই সময়টাতে আসলে একটা চিন্তা মাথায় চেপেছিল যে ভর্তি ভর্তি কার্যক্রম তো সম্পন্ন করেছি আসলে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের অনার্স লাইফ কীভাবে আসলে সম্পন্ন করব, একটু স্ট্রেস ফিল করছিলাম। তো ওই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যেহেতু শেখ মুজিবুর রহমান হলে থাকি, হলেরই এক পরিচিত বড় ভাই, ভাইয়ের সাহায্যে আমি একটি সংগঠনের সন্ধান পাই, সেটা হচ্ছে shwapnojatra। ভাইয়ের কাছ থেকে শুনেছি তারা বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অধ্যয়নের জন্য ফান্ডিং করে থাকে, অর্থাৎ অর্থ সহায়তা দিয়ে থাকে। তো ভাইয়ের থেকে পাওয়া তথ্য মতে সব মিলিয়ে তার কাছ থেকে খোঁজখবর নিয়ে আমি স্বপ্নযাত্রাতে আবেদন করি এবং আল্লাহর অশেষ রহমতে সেখানে আমার আবেদন গ্রহণ করা হয়। এরপর পরই আসলে তারা আমাকে একটা মাসিক হারে অর্থ সহায়তা প্রদান করে, যেটা দিয়ে আসলে আমার যে পড়ালেখা পড়ালেখার খরচ বেশ অনেকটাই সংকলন হয়। পাশাপাশি আমি নিজেও টিউশন করি। আসলে ঢাকা শহরে চলতে গেলে আপনারা জানেন যে খাবার কিংবা থাকার খরচ সহ বেশ অনেকটা খরচ পড়ে যায়, যেটা আসলে শুধুমাত্র আমার ব্যক্তিগত টিউশন খরচে পোষানো প্রায় প্রায় অসম্ভব ব্যাপার। তো এক্ষেত্রে shwapnojatra আমাকে বেশ ভালোভাবে সহায়তা করছে। প্রতি মাসে আমাকে বৃত্তি প্রদান করে থাকে, অর্থ সহায়তা দিয়ে থাকে, যেটার জন্য আমি স্বপ্নযাত্রার কাছে কৃতজ্ঞ থাকব। পাশাপাশি আমি আহ্বান করব সমাজের বিত্তশালী যারা সমাজের বিভিন্ন জায়গায় স্টেক হোল্ডার হিসেবে আছেন, তারা যদি সমাজের যারা পিছিয়ে পড়া কিংবা প্রত্যন্ত অঞ্চল থেকে এসছে, মেধার স্বাক্ষর রেখে গেছে, কিন্তু ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো অর্থ মানে সামর্থ্য তাদের নাই, অর্থ সংকটে ভুগছেন, এই ধরনের শিক্ষার্থীদেরকে যারা মেধার স্বাক্ষর রাখেন প্রতিটি পদে, তাদেরকে অর্থ সহায়তা দেওয়ার মাধ্যমে, ফান্ডিং জোগাড় করে দেওয়ার মাধ্যমে যেন তাদের পাশে থাকে, এই আহ্বান থাকবে।